ফুলাফুরি অই গেলে কি আর ইতার সময় আছে নি নিজের যত্ন নেওয়ার? মানে ইতা করতে করতে তালুর চুল হকলতা পড়ি যাইতাছে। এখন ভাবলাম ফুলাফুরি যে সময় বিয়া করাইমু নানি, তালুর মাঝে একটা চুলও থাকতো না, মানে আগলা চুল লাগানি লাগবো। হ্যালো এভরিওয়ান, কিতা খবর, ভালা আছইন নি? তো ওই যে কইলাম, ফুলাফুরি অইলে পরে তালুর চুল হকলতা যায়গি, বিশেষ করি মা অকলর। তো একটা দুইটা চুল যদি না থাকে, তাইলে আবার দুদিন পরে যখন ফুলাফুরি বিয়া করাইমু, বিয়ার সময় বিয়াই বিয়াইনেরা আইবা, কইবা মাথাত চুল নাই। তো তার লাগি মানে হকল ব্যস্ততা থাকা সত্ত্বেও একটু হেয়ার প্যাক রেডি করলাম ঘরর মাঝে। আর একদম ঘরোয়া, মানে বাজার থেকে কিনা এনে হেয়ার প্যাক দেওয়ার সাহস করতাম পারি না। তো মানে মেহেদি পাতা আর কি, আমার এক স্টুডেন্ট আনিয়া দিছে। তো মেহেদি পাতার মাঝে একটু বাকি ইনগ্রিডিয়েন্টস যেমন পেঁয়াজ, তারপরে ওই যে আরও কিতা কিতা জানি একটু দিছি, নারকেল তেল, মেহেদি পাতা, তুলসী পাতা, তো ওইগুলা দিয়া মেথি কয়েকটা পেস্ট একসাথে ব্লেন্ড করি আর কি মাথার মাঝে লাগাইতাছি। আর ওইটা কিন্তু আসলে মাথাটা ঠান্ডা করতাছে, একদম ঠান্ডা লাগে মাথাটা। তো এটা রেখে একটু পরে শ্যাম্পু ট্যাম্পু করমু, তো দেখি চুলের ইমপ্রুভ হয় কিনা। আর আপনারা যারা আমার মতো চুল পড়ার সমস্যা ভুগতাছেন, তো অবশ্যই আপনারা এই হেয়ার প্যাকটা একদিন লাগাইয়া দেখবা, মানে মাসো একবার অইলে লাগাইবা, যদি মেহেদি পাতা হাতের কাছে থাকে আর কি, বাজার থেকে কিনা আইনা লাগাইবা, কোনো দরকার নাই টাকা খরচ করার। আর এটার মধ্যে একটা বিদঘুট্টা গন্ধ করতেছে, যেহেতু পেঁয়াজ আছে আর কি, পেঁয়াজের ঝাঁঝ নাকের মাঝে লাগতেছে। তো যাই হোক, সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। ভাবলাম আপনারার লগে একটু হেয়ার প্যাকের ইয়েটা একটু শেয়ার করি। মানে সময় নাই, তারপরে আসলে একটু তো নিজের যত্ন করা লাগে, তারপর তো সমাজো বারানি লাগবো না নি। আর চুল না থাকলে তো বেটিন্তর হকলতি মিছা। আগে তো মানে চুল দেখিয়া মানষে আগে বউ আনতো ঘরো। তো যাই হোক, এখন অইছে গিয়া শ্যাম্পু ট্যাম্পু করমু, মানে কিছু সময় রাখিয়া আর বিকাল থেকে আবার ব্লগটা স্টার্ট করমু আপনারার সাথে। তো ওই যে বিকালে আইলাম, আমার ভাইয়ের বউ আর ভাই অইছে গিয়া বাজারো গেছিল, পূজা যেহেতু আইছে, আর সবার লাগি কি কি আনছে শপিং আপনারারে এখন দেখাইমু। ওইখানে আমি এক এক করে দেখাইমু কিতা কিতা গিফট আমরার লাগি আজকে আইছে। আর ও গিফট আইছে আমার ভাইয়ের বউ আর আমার ভাইয়ের পক্ষ থেকে, তারা গেছিল শপিং করাত। আর এই বছর বাবার বাড়ির থেকে দুই ফরস্ত গিফট পাইছে, মানে একটা পাইছে মার পক্ষ থেকে, আমরা আমার বাচ্চা কাচ্চা আমরা সবাই, আমরা ঘরের আমার ভাইয়ের বউ, আমার ভাই সবাই মায় গিফট দিছইন। আর এক ফরস্ত অইছে গিয়া আমার ভাইয়ের বউ আর কি কিস্তির লই আইছে, শপিং করছে আমরার লাগি। তো ওই যে একটা ড্রেস দেখাইতেছে, আগে আমারটাই দেখাইলাই, পরে বাকি তারারটা দেখাইমু নে। ওই ড্রেসটা আমার লাগি তারা আনছে, তারা শপিংয়ে গেছিল হবিগঞ্জ। আর যেহেতু আমি শাড়ি খুব একটা পরা নাই, তার লাগি তারা যুক্ত করি আমার লাগি অইছে গিয়া ড্রেস আনছে। আর আমি খুব খুশি অইছি, শাড়ি আনলে আমি অতটা খুশি অইলাম না, যেহেতু শাড়ি পরাই হয় না সারা বছর, স্টকও থাকে। তো যাই হোক, আর এটা অইছে মিস্টার ভৌমিকের লাগি একটা হাফ শার্ট, হাফ শার্টটা ব্র্যান্ডের শার্ট, তো ভাই পছন্দ করি আনছে। আর এদিকে আমার ছেলে, দুই ছেলের লাগি। তো যাই হোক, মানে সবার লাগি আনা অইছে। আর এই বছর বাবার বাড়ি থেকে যে কইলাম, মার তো লাস্ট পেনশন, মা যেহেতু এবার পেনশনও যাইবাগি, প্রতি বছরই মা মানে দেওয়া হয়, একসাথে হয়তো সবারই দেওয়া হয় না, তো এই বছর সবাইরে দেওয়া অইছে। আর এই শাড়িটা অইছে গিয়া মার লাগি ভাই আনছে, শাড়িটা অনেক অনেক সুন্দর, শাড়িটার দামও ভালা দাম আছে। আর এখন অইছে এই শাড়িটা অইছে আমার ভাইয়ের বউ, তো মা ওই যে আমার ভাইয়ের বউরে টাকা দিছিলাম, আমরা টাকা দিছিলাম, কইছইন তোমরা ইচ্ছা মতো সব পছন্দ করিয়া শাড়ি কিনি লিও। তো আমি তোমার বাজারো গেছি না, তো আমার ভাইয়ের বউ অইছে পছন্দ করিয়া শাড়ি আনছে। শাড়িটা মিষ্টি কালারের, আর কাপড়টা কিন্তু অনেক অনেক সফট, অনেক সুন্দর। তো যাই হোক, আমার ভাই হইছে, ভাইয়ের বউ হালকা কালারের বেশি পছন্দ করে, কইছে ব্লাউজ পিস। তো তারা মানে আমার ভাইজি যে পুতুল তারা গেছিল আর কি, পুতুল তো মার্কেটো গিয়া সেই মজা করছে, মানে কোনো যন্ত্রণা করছে না, মানে মার্কেটো পুরা এদিক ঘুরে এদিক ঘুরে। তো যাই হোক, যে তারা এখানে সবার জিনিসপত্র এখানো রাখা হইছে, কার লাগি কিতা আনা হইছে, আমার ভাইয়ের বউ হইছে সবাই এক এক করে সমঝাইতাছে আর কি। ওই যে মার শাড়িটা দিছে, যেটা আগে দেখাইলাম, আর যে মার হাত হইছে কি বাবার লাগি শার্ট আনা হইছে। আর ওই যখন আমরা ওগুলো জিনিস দেখতাছি, আর এই যে দুই ফুলায়, মানে আমার ফুলা, তারপরে ওই যে আমার ভাইজি, তারা যে কিতা শুরু করছে, তারা লইয়া আসলে ওই যে বললাম বাচ্চা কাচ্চা হইলে যেমনটা হয় কি, যাই হোক, ওই যে আমার ড্রেসটা আবার আমার ভাইয়ের বউ বালা করিয়া দেখাইতেছে, ড্রেসটার কালারটা অনেক সুন্দর। তো ওই যে তারপর আমিও যারারে যারারে দেওয়ার দিছি, আমি যেহেতু বাজারো গেছি না, টাকা দিলাইছি তারারে আর কি। তো যাই হোক, সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা, দেখা হইব নেক্সট কোনো ব্লগো। টাটা।